জানেন আমরা আহলসনুয়াল জমাত পক্ষ থেকে জামে আমদিয়া শুনিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় যেটা প্রত্যেক বছর আমরা পবিত্র মিলাদ মিলান জশ্নে জলুস ঈদ মিলান উদযাপন হয় এটা এই ঘটনাটা আসলে নতুন নয় এই ঘটনাটা এগুলা আরও অনেক পূর্বে হয়েছে এটা পূর্ব পরিকল্পনা করে কালের ঘটনা ঘটিয়েছেন তারা অতীতে যে ঘটনাগুলো ঘটেছে আপনারা জানেন এরা উগ্রবাদী জঙ্গি মুসলমানদের ধর্মকে তারা জঙ্গি হিসেবে বাংলাদেশের বিশ্বে প্রতিষ্ঠিত করেছে আপনারা জানেন এরা এসিল্যান্ড থেকে শুরু করে হাড়াদা থানায় পর্যন্ত হামলা হয়েছে এই সিল্যান্ডে যে ঘটনা ঘটেছে এবং হারাদে থানায় যে হামলাগুলো করেছে এগুলোর বিচার না হওয়ার কারণে এর বারবার এ সমস্ত ঘটনা তারা ঘটিয়ে থাকে আপনারা দেখেন শান্তিপূর্ণ আমরা যারা সুবিবাদী সুন্নি মুসলিম আমরা কখনো উগ্রবাদী কাজে জড়িত হই না আমরা কখনো বাং বিশ্বাস করি না আমরা ইসলাম ধর্ম হচ্ছে শান্তি ধর্ম আমরা শান্তিপূর্ণভাবে সমস্ত কর্মসূচি আমরা পালন করে থাকি ঈদ মিল সাহামের যে জুলুস হয় সেখানে আপনারা জানেন প্রায় ষাট থেকে সত্তর লক্ষ আশি লক্ষ এক কোটি পর্যন্ত মানুষ হয় ইতিপূর্বে আমরা কখনো দেশ শুনেছেন কি না এই জুলুসের মধ্যে কখনও কোনো দিন কোনো বিশৃঙ্খলা হয়েছে কোনো মানুষের উপর হামলা করা হয়েছে কাউকে কোনো বাধা দেওয়া হয়েছে কোনো ইতিপূর্বে হয়নি এই সমস্ত ঘটনা নিয়ে আসলে আমরা মর্মাহত এ কারণে আমরা মুসলমান হয়ে নবীগঞ্জ জেলা যে জন্মবার্ষিকী আমরা উদযাপন করি এটা কোনো নতুন নয় এটা পুরাতন কর্মসূচি আপনার ভালো না লাগতে পারে এই হাট হাজারের মধ্যে তারা বারবার এ সমস্ত ঘটনা ঘটিয়ে থাকে আমরা গতকালের যে ঘটনা সেটা হচ্ছে আমরা মানুষ জুলুসে আমরা আমাদের গাড়ি বহর নিয়ে মানুষ শহরে জুলুস অংশগ্রহণ করে যাচ্ছে তাদের তো না দেয় মসজিদে তিনতলা সাততলা গরম পানি নিক্ষেপ করে আমাদের ছেলেমেয়েদেরকে উত্তেজিত করা তারা প্রথমে ওখান থেকে গরম পানি নিক্ষেপ করার কারণে এই ঘটনার ওখান থেকে উৎপত্তি হয়েছে আপনার জানেন অনেক ছেলেবেলি ওখানে জুড়ে যাচ্ছে সবাই তো আর এক সমান না হয়তো কেউ তাদের কি আঙুল হিসাবে কথাবার্তা বলেছে সেটা তো আসলে হতেই পারে আপনি যেহেতু আমার উপরে গরমপাড়ি নির্বাগ করতেছেন পাথর নিকপে করতেছেন মসজিদের থেকে তখন আমি তার বসে থাকবো না কথা দু একটা তো আমাকে বলতে হয় ওখানে সবাই তো আর এরকম না অনেকেই মসজিদ ইঙ্গেরও অত কথা বলতে পারছে আপনারা জানেন ওনাকে আবার গ্রেপ্তার করছে যিনি ঘটনা ঘটিয়েছেন বা যাকে তারা বলেছেন তেমন গ্রেপ্তার করা হয়েছে দেখেন আমরা যারাই ঘটনা উৎপত্তি ওখানে করেছেন তাদের জন্য উৎপত্তি হয়েছে আমরা ইতিমধ্যে দেখেছেন ফেসবুকের মাধ্যমে তারা ভেঙ্গারি করে ইট পাটকেল অস্ত্র শস্ত্র ওই মাদ্রাসা থেকে বের করে এই সাধারণ সুন্নি মুসলিম জনতার উপর হামলা করতেছে তারা ওখানে ওখানে আপনারা জানেন ইতিপূর্বে ও মাদ্রাসা থেকে অনেক সময় এই আপনার এই দেশীয় অস্ত্রসহ অনেক গলা বারুত উদ্ধার করেছে সেটা এখনও রেকর্ড আছে ওই মাদ্রাসা থেকে আপনার দেশীয় অস্ত্র এবং অনেক গোলাবারুদ বারুদ এই দেশীয় বন্দুক সহ উদ্ধার উদ্ধার করেছে সেটা রেকর্ড আমরা এখনও ফেসবুকের মধ্যে দেখি তো এমনি জঙ্গি যে উত্থান তাদের মাধ্যমে হচ্ছে তো আমরা তাদেরকে আহ্বান জানাবো আমরা কোনো সংঘাতের দিকে যেতে চাই না আমরা সংঘাত চাই না আমরা চাই শান্তি আমরা কালকে এতগুলো মানুষ চট্টগ্রামের মধ্যে এক কোটি মানুষ আমরা জুলুস করেছি কই আমরা তো কারোর সাথে আমাদের সাথে জগৎাটি হয়নি তাদের সামনে দিয়ে তাদের সামনে দিয়ে গাড়ি যাবে রাস্তা তো তাদের না মাদ্রাসা প্রতিষ্ঠান পাশে তো আছে এখান থেকে তাদেরকে নিয়ন্ত্রণ করা তাদের শিক্ষকের দায়িত্ব ওস্তাদের দায়িত্ব হচ্ছে ছাত্রদের নিয়ন্ত্রণ করা তারা সেটা না করে তাদেরকে লেলিয়ে দিয়েছেন যে এদের উপরে হামলা করার জন্য সুতরাং আমরা এই হামলা হামলার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি আমাদের অনেক আশেখের রসুল ভাইয়েরা যারা জুলি অংশগ্রহণ করেছেন তাদের গাড়িতে হামলা করে আমাদের অনেক ভাই প্রায় একশো ছেলেমেলে আহত হয়েছে আমরা কালকে এখানে তাদের বিভিন্ন কথাবার্তা উগ্র কথাবার্তা তারা বলেছেন হয়তো এখান থেকে আমি শান্তিপ্রিয় আমরা ছিলাম বলে আমরা এখানে আগায় না যাওয়ার কারণে ঘটনাটা কোনো ঘটনাই আমরা কালকে রাতের দেড়টা থেকে দুটা পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ এখানে আসেন আমাদের অনেক নেতৃবৃন্দ যারা আমরা সবাই এখানে উপস্থিত ছিলাম আমাদের ছেলে মেয়েদের আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি কিন্তু তারা তাদের যারা শিক্ষক বা নেতৃবৃন্দ আছে তাদেরকে তাদের তাদেরকে তারা নিয়ন্ত্রণ করতেছে তারা উপর থেকে পাত্র মারতেছে তখন হামলা করতেছে ইনু মহোদয় এসেছেন আসার পর ওনাকেও দূরে নিয়ে যেতেন আমরা বুঝতে পারি না আমরা তাদের কতটুকু আমরা আশা করেছিলাম যে বর্তমান সরকার অতীত সরকার চলে গেছে এই সরকার আসার পর দেশে একটা শান্তি প্রতিষ্ঠিত হবে একের পর এক যে উগ্রবাদী কর্মকাণ্ড তারা করতেছেন তহদি জনতার নাম দিয়ে আমরা আজ কয়েকদিন আগেও আমরা দেখেছেন কবর থেকে লাশ উত্তোলন করে জ্বালিয়ে দিয়েছেন এটা আইএমএ জাহেলে যুগ হার মানিয়েছেন আইএমএ জাহেলে যে যুগ ছিল আমার নবী করিম সাল্লাহ আসার আগে যে ঘটনা বিশ্বের মধ্যে ঘটেছে সেটা আমরা কয়েকদিন পূর্বে দেখতে পেয়েছি তোহিদু জনতা নাম দিয়ে মুসলমানদেরকে কবর থেকে উঠিয়ে তাদের কি করেছেন জ্বালিয়ে দিয়েছেন তাদের যে উগ্রতা একের পর একফর্ধা তাদের বৃদ্ধি পাচ্ছে একটা মাত্র কারণ এই সরকার পাঁচে আগস্টর পরে এ দেশের মধ্যে যে সরকার এসেছে আসার পরে তারা যেভাবে মাজার বাংশুর করেছে মাদ্রাসার শিক্ষকদের বের করে দিয়েছে ইমাম কদি উপর লাঞ্ছিত করা হয়েছে এই এই সমস্ত ঘটনার কোনো বিচার না হওয়ার কারণে আজকে তারা বারবার এই সমস্ত ঘটনা করার জন্য তারা কী হচ্ছে আমরা আপনাদের নিজের মাধ্যমে সরকার প্রশাসন কাছে আহ্বান জানাবো হাটাদারি প্রশাসনের কাছে আহ্বান জানাবো এখানে সুন্নি মুসলিম জনতা আমরা হাটা আসি আমরা তাদের আমরা সবাই এলাকার মানুষ তারা আছে বহিরাগত তারা মাদ্রাসার মধ্যে সারা বাংলাদেশ থেকে এসে বহিরাগত এসে বসবাস করে ফরলা করে আসার জন্য ওখানে সে সময় তারা এখানে বসবাস করে আমরা এলাকার মানুষ শান্তি এখানে সব শূন্য ও দূষিত এলাকা আমরা চাইলে প্রত্যেক শুধু হাঁটদারি নয় মূলত প্রত্যেকে আমরা নাজিরহাট পর্যন্ত আমাদের যে অবস্থান স্পটগুলো আছে সেই স্পটগুলো যদি আমাদের মানুষ আমরা একে লে দিই আমাদের মানুষকে যদি আমরা উৎসাহ করি এখানে করার জন্য তাহলে অবশ্যই এদের অনেক দাঙ্গা লেগে যাবে সুন্নি মুসলিম যে কথাটা বলা হচ্ছে সুন্নি মুসলিম আমরা সুন্নি তারা ওহাবি একটা দাঙ্গা লেগে বসে আসবে দাঙ্গা লেগে যাবে তো সেটা আমরা সবসময় আমরা জানি আমরা সুবিবাদী মুসলিম জনতা আমরা মাজার বিশ্বাস করি এই মাজারওয়ালারাই ইসলাম প্রচার করেছে দেশের মধ্যে কেউ ওহাবি মতবাদ দেশে এখানে ইসলাম প্রচার করে নাই যারা মাজার রয়েছে বিশ্বের মধ্যে বাংলাদেশের মধ্যে তারা ইসলাম প্রচার করেছে তো তাদের মধ্যে আমরা ইসলাম তাদেরকে আমরা শ্রদ্ধা করি তাদের আদর্শ আমাদের কাছে আছেন ইসলাম আদর্শ আমাদের কাছে থাকার কারণে আমরা এই সমস্ত কর্মকাণ্ডগুলো করতে পারি না তাই আমরা আপনাদের মাধ্যমে হারাদ থানাকে প্রশাসন ইউনিম অধিক বলবো কাল যে প্রতিশ্রুতি আমাদেরকে ইনিমুহে কালকে দিয়েছেন সেটা আমরা বাস্তবায়ন চাই আমাদের কিছুক্ষণ পরে আমাদের ওনার সাথে বৈঠক হবে বিকেল চারটায় বৈঠক কথা রয়েছে আমরা বৈঠকে বসে আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে আমাদের নেতৃবৃন্দরা আমাদের যে কর্মীরা ক্ষয় ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের অনেক আমাদের যে গাড়িগুলো আমাদের যে গাড়িগুলো আমরা ভাড়া করে নিয়েছিলাম বাস ওনার তো দুশো গাড়িটা আমরা ভাড়া করেছি তিন হাজার টাকা গাড়ি ভাড়া করে উনি তিন লক্ষ টাকা ক্ষয়ক্ষতি করেছেন এই সমস্ত ক্ষয়ক্ষতির বিষয়ে আমাদের যে আহত হয়েছেন ছেলে মেয়েদের এদের এই বিষয়গুলো ইনু মহোদয় দেখবেন বলেছেন উনি বলেছেন যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করবেন ক্ষয়ক্ষতির বিষয়ে যে আমাদের আমাদের দোকানপাট যেগুলো বাংচার হয়েছে এগুলোর বিষয়ে ইনু মহোদয় বলেছেন যেগুলো আমরা আপনাদের ক্ষতিপূরণ দেবো এগুলো এগুলো বিষয়ে আমরা আপনাদের এই সমস্ত দাবি মেনে নিয়েছি আপনারা আপনাদের এই সেলিব্রেটির এই প্রোগ্রাম থেকে নিয়ে আসেন সেজন্য আমরা লাতের দেড়টা দেড়টা যে আমাদের জাগৃতির মধ্যে আমাদের সবার ইনুমন সহ আরাদের প্রশাসনের সাথে বৈঠক হয়েছে তাদের আমাদের দাবি মেনে নেওয়ার আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমরা আমাদের নেতাকর্মী যেগুলো ছিল তাদেরকে আমরা সরিয়ে নিয়েছি এবং ওদেরকে সরিয়ে নেওয়ার কথা আমরা সরিয়ে আমরা আনা আসার পরও দেখলাম যে আমাদের সারিয়া মাদ্রাসার মধ্যে আমাদের ছেলেবে হামলা করে আমাদের দুইটা ছেলে এখনও খুব এই দুইটা ছেলে বেশি আহত দশজনকে তারা করেছেন দুইটা ছেলে সিটা মেডিকেল মধ্যে আছে তাদের খুবই আশঙ্কাজনক এইটার আমাদের বৈঠক হওয়ার পরে পরের ঘটনা আমাকে বললাম ইনুমদে আমাদের বলেছেন আমি এখন ফোন করে বলে দিচ্ছি এ এই ঘটনা আর হবে না এরাও চলে যাচ্ছে আমরাও চলে কিন্তু আমরা ঠিকই ইনু সাহেবের কথা শুনে আমরা চলে এসেছি কিন্তু এরা দেখলাম যে এরা ঠিকই আবার আমরা দুইটা আড়াইটি বডি শেষ করলাম তিনটার পরে গিয়ে আমাদের ছেলেবেলিদের ওখানে তারা হামলা করে আহত করেছে দুইজনের অবস্থা এখন আশঙ্কাজনক আমি এগুলো তদন্তপূর্বক ইনু মহোদয় বলবো আপনার কথা আমরা রেখেছি আপনি এদেরকে কিভাবে কী করবেন আইনের আওতায় আইনে আমরা যেভাবে যেটা ব্যবস্থা করা দরকার সেটা করেন আমরা হারদাইতে মুসলমান আমরা ভাই ভাই আমরা চাই না সংঘাতে জড়াতে আমরা চাই শান্তি যাতে এখানে এখানে যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় অতীতে যেগুলো হয়েছে সেগুলো বিচার না হওয়া না হওয়ার কারণে এগুলা বারবার হচ্ছে তা আমি বলবো যে আপনি এখন থেকে এখন থেকে আপনার ভালো আপনার কঠোর অবস্থানও করবেন বিচারের আওতায় আনবেন যারা এই সমস্ত কর্মকাণ্ড করে আমরা হোক আমরাও যদি আমরা যদি অন্যায় করি আমরা আমাদেরকে বিচারের আওতায় আইনের আওতায় আনতে পারেন আমরা সবগুলোকে কী করি আমরা সাপোর্ট করি আমি বলবো যে আমরা এই জন্য উগ্রবাদী কর্মকাণ্ড থেকে যারা আমরা ভবিষ্যতে যা যাতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য হাড়াদি প্রশাসনকে উপজেলা প্রশাসনকে আমি আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে সবাইকে